একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে। সেই দুর্ঘটনা এড়াতে শনিবার যজ্ঞ ও পুজোর আয়োজন করা হলো মাথাভাঙা শীতলকুচি সড়কে বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের বাউদিয়া বাজার এলাকায়। এখানে গত কয়েক মাসে বেশ কয়েকটি দুর্ঘটনা, প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। চলতি সপ্তাহেও বাউদিয়া বাজার এলাকায় গাছে ধাক্কা মারে একটি যাত্রী বোঝাই অটো, প্রাণ হারান এক গৃহবধূ। তাই এলাকার স্থানীয় বাসিন্দারা বাউদিয়া বাজারে যজ্ঞের আয়োজন করেছেন। পুজো কমিটির সদস্য উত্তম শীল জানান, এবারে প্রথম বাউদিয়া বাজারে শনি পুজো ও যজ্ঞের আয়োজন করা হয়েছে। একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে। শনি ঠাকুরের নজর পড়েছে বলেই বাসিন্দারা মনে করছেন। সেই নজর কাটাতে পুজো ও যজ্ঞের আয়োজন করা হয়েছে। পুজোর সাড়া মিলছে বাসিন্দাদের। পুজো দিতে দেখা যায় বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জলি বর্মনকে। এদিন তিনি বলেন, পুজো ছাড়াও কমিটির উদ্যোগে মাথাভাঙা শীতলকুচি সড়কে যে সকল গাড়ি চলাচল করে তার চালকদের সচেতন করা হয়। মাথাভাঙা শীতলকুচি সড়ক নতুন করে নির্মাণ হওয়ার পরেই যানবাহন দ্রুত গতিতে ছুটছে। সড়কে পুলিশের নজরদারি বাড়ানো জরুরি। Bureau report, SLK news.
মানে যানবাহন মানে খুব চলাচল হয় তো, যার জন্য এখানে খুব অ্যাক্সিডেন্ট হয়। যার জন্য আমরা এই পাড়া প্রতিবেশী সবাই মিলে এখানে একটা পুজোর জন্য আয়োজন করছি। এখানে একটা আমরা হোমযজ্ঞ করে জায়গাটাকে একটু সুস্থ সবল করে নেব, এইটাই আমাদের প্রোগ্রাম।
এখানে কটা দুর্ঘটনা হয়েছে, কটা অ্যাক্সিডেন্ট ছিল?
কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছিল এটা মোটামুটি সাতজনের মধ্যে এই তো এই সামনে সোমবারে একটা মহিলা মারা গেল।
তো এটা কি মনে করেন, এটা কি কোনো প্রশাসনের কোনো তৎপরতা দরকার?
প্রশাসন কি মানে এটা একটু ব্যারিকেড ট্যারিকেড দিলে একটু ভালো হয়। যেখানে এখানে তো আশেপাশে মানে বাড়ি ঘর তারাও অনেক অনেক ঘন বসতি, আর এখানে মানে গাড়ি চলাচলটা খুব অতিরিক্ত চলাচল করে।
কি নাম আপনার?
আমার নাম মমতা সিংহ।
এখানে বাড়ি?
হ্যাঁ, আমাদের এখানে বাড়ি, এই রাস্তার পাশে বাড়ি। মানে অ্যাক্সিডেন্ট গেলে আমরা সরাসরি প্রায় দেখি তো, যার জন্য আমাদের ভিতরে একটা আতঙ্ক, যার জন্য আমরা সবাই মিলে 500-1000 টাকা করে চাঁদা দিয়ে আজকে যে এই পুজোর আয়োজনটা করছি, একটা হোমযজ্ঞ করব।
আপনার আতঙ্কে আছেন?
ওটা তো আতঙ্ক হবই, এখন এত কড়া কন্ট্রোটে এতগুলো অ্যাক্সিডেন্ট হয়, তা আমাদের তো একটা ভয় থাকার কারণ। আমরা এটা সবাই মিলে চাঁদা করে এটা পুজোর আয়োজন করছি।
কি বলবেন এই অ্যাক্সিডেন্টের বিষয়ে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা দেখছি বরাবরই কম বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু এই অ্যাক্সিডেন্টকে এড়িয়ে যাওয়ার জন্য আমাদের প্রশাসনকে দায়িত্ব নিতে হবে এবং প্রশাসনের মাধ্যমেই আমরা অ্যাক্সিডেন্টকে এড়িয়ে যেতে পারবো। তার জন্য এখানকার যে সমস্ত যাত্রী আছে তারা তাদের তাদের সচেতনতার অভাব, এই সচেতনতা অভাবের জন্য প্রত্যেক যাত্রীকে সতর্ক থাকতে হবে যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়। এবং আমি প্রশাসনকে অনুরোধ করব, এই অ্যাক্সিডেন্টকে এড়ানোর জন্য যে সমস্ত এলাকায় বাজার এলাকা, সেই সমস্ত এলাকায় ট্রাফিকের জন্য যে সমস্ত কি বলে এগুলোকে।
আমাদের এখানে আজকে কিছুদিন যাবত আমাদের এখানে যেগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবাই অকালে প্রাণ হারাচ্ছেন। তাদের আত্মার শান্তি কামনার্থে যাতে আর এই ধরনের দুর্ঘটনা না ঘটে এখানে, তার জন্য আজকে আমরা এখানে পূজার আয়োজন করেছি, যাতে এই রকম ঘটনার থেকে আমরা রেহাই পাই, যাতে ভবিষ্যৎ দিনে আর এইরকম ধরনের ঘটনা না ঘটে। এই জন্য আজকের আমরা এই বার পূজা এবং সাথে নাম হোমযজ্ঞর আয়োজন করেছি। হ্যাঁ, এবং আমি সরকারেরও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের যে এই রোড, এই রোডে যে এত পরিমাণ অটো, এরা যে বেপরোয়াভাবে চলে, প্রশাসন এদের দিকে একটু নজর রাখা উচিত। এই যে যাত্রী নিয়ে যায়, এই যে ছোটো ছোটো গাড়ির মধ্যে বেআইনিভাবে সামনে চারজন পাঁচজন করে ওঠায় না এরা, এইখান মানে গাড়ির থেকে পড়ে গিয়ে তাদের মৃত্যু হচ্ছে। এখানে দুই দুইটা ঘটনা হয়েছে ওই রকম, গাড়ির থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। এবং এই বিষয়ে প্রশাসনকে আমরা সচেতন করতে চাই যে যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে, সেই দিকে যেন প্রশাসন লক্ষ্য রাখে। আর একটা সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, শীতলকুচি টু মাথাভাঙা রোডে যে যানজট, সেগুলোর দিকে যেন একটু সরকার লক্ষ্য রাখে এবং রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের থেকে বড় ধরনের বাস দেওয়া হোক, আর অটো যত তাড়াতাড়ি সম্ভব অটোর লাইসেন্স ক্যান্সেল করা হোক এই রোড থেকে। তাছাড়া এই রোডে অ্যাক্সিডেন্টের হার কমবে না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত যা বলা।